আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মুরগি রান্না। এটা দেশি মুরগি, আমি সুন্দর মতো কেটে ধুয়ে নিয়েছি। এখন চলুন আগে সাজিয়ে ফেলি। আমি আমার মতো রান্না করতে চেষ্টা করি, যত সহজে পারি রান্না করতে চেষ্টা করি, আপনাদেরকেও সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হলে আমি এটাতে রসুন বাটা দিয়ে দিব। 2 চামচের পরিমাণ, এবং আদা বাটা দিয়ে দিব 2 চামচ পরিমাণ, এবং জিরা বাটা দিয়ে দিব 1 চামচ পরিমাণ। এরপরে হলুদ গুঁড়া দিয়ে দিব 2 চামচ পরিমাণ। মরিচের গুঁড়া দিয়ে দিব 2 চামচ পরিমাণ, এবং জিরার গুঁড়া দিব 1 চামচ থেকে একটু বেশি। এবং মাংসটাকে আমি পুরোপুরি এই মশলাগুলোর সাথে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে এরপরে আমি মাংসের মশলা দিয়ে দিব, 1 চামচের মতো মাংসের মশলা দিয়ে দিব, যেটা আমি বাসায় তৈরি করেছি নিজে। কখনো আপনাদেরকে রেসিপিটা দিয়ে দিব। এরপরে মুরগিটা মাখা হলে আমি কিছুক্ষণ রেখে এবার চুলায় নিয়ে যাব। এই মাংসটাকে আমি চুলার আগুনে ভালোভাবে কষাবো। আমি কোনো রকম পানি ব্যবহার করিনি এখনও। এখন আমি মাংসটাকে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দেওয়ার পরে অটোমেটিক মাংস থেকে অনেকগুলো পানি বের হবে। সেই যে ঝোলটা বের হবে ওটা দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে কষাবো। এখন আমি ঢাকনাটা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে প্রায় 15 মিনিটের মতো মাংসটাকে জাল দিলে দেখবেন মাংসের থেকে অনেকটুকু পানি বের হয়ে আসবে। এই যে 10 মিনিট পরে দেখলেন আমি ঢাকনাটা উঠিয়ে দেখালাম আপনাদেরকে, মাংসের মধ্যে থেকে অনেকগুলো ঝোল বের হয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি দিইনি, যতটুকু বের হয়েছে মাংসটাকে বের হয়েছে। আর এখন আপাতত আমি কোনো ঝোল অ্যাড করব না, এই ঝোল দিয়েই আমি মাংসটাকে ভালোভাবে কষাবো।
মাংসটা অনেকটুকু কষানো হয়ে গিয়েছে। এবার আমি এই মাংসের ঝোলের মধ্যে আমি আলু অ্যাড করব। আলু অ্যাড করে মাংস আলু দোনোটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো ঝোলটা শুকানো পর্যন্ত।
দেখতে পাচ্ছেন মাংস আর আলু দোনোটাই ওই ঝোলের মধ্যে শুকিয়ে আসছে। আলুটা এখনও নরম হয়নি, তাই আমি আবার ঢাকনা দিয়ে রাখবো ঝোলটা পুরোপুরি শুকানো পর্যন্ত। আমার মোটামুটি মুরগির মাংসটা শুকিয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো পানি দিব, বেশি অতিরিক্ত পানি দিব না, একটু মাখা মাখা টাইপের পানি দিব, কারণ আমার মাংসটাও যে ঝোল বের হয়েছে ওই ঝোলের মধ্যে আমার মাংসটা নরম হয়েছে। তো এখন মাখা মাখা ঝোল রাখার জন্যই আমি এতটুকু পরিমাণ পানি দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে মাংসটা পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত রাখবো, যেন ঝোলটা মাখা মাখা হয়। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমার মুরগি রান্নাটা অলরেডি শেষের পথে। এটা হচ্ছে আমার মুরগি রান্নার ফাইনাল লুক। এই যে আমার মুরগি রান্নাটা হয়ে গিয়েছে। সবার যদি আমার রেসিপিগুলো ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।